ওরা যখন হুমকি ধমকি এবং দেশীয় অস্ত্র নিয়ে যখন আসছে তখন আমি এটা জিডি করছি।
চট্টগ্রাম নগরীর বায়েজিদ থানাধীন পূর্ব কুলগাঁও সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয় সংলগ্ন আশেপাশের জায়গা, এমনকি ফসলি জমি নিয়ে চলছে জোর যার মূল্য তার অবস্থা। স্থানীয়দের অভিযোগ, এই জনপদে রাত নামলেই একদল সশস্ত্র বাহিনী নামে জমি দখলের মহোৎসবে। অনুসন্ধানে এমন ঘটনায় বায়েজিদ থানা পুলিশের ভূমিকা নিয়ে আবারও প্রশ্ন উঠেছে। সম্প্রতি থানার ওসি রদবদল হলেও থানার আইন শৃঙ্খলা পরিস্থিতির খুব একটা পরিবর্তন হয়নি। উজ্জ্বল দেওয়ানজি নামে এই ব্যক্তি জমি ক্রয় করে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে নিজের নামে বিএস জারিফ সম্পন্ন করেছেন। জুলাই মাসে হঠাৎ রাতের আধারে জোরপূর্বক সাঙ্গপাঙ্গ নিয়ে খরিদকৃত সম্পত্তিতে অবৈধ অনুপ্রবেশ করে জৈনক হাসান আলী প্রকাশ হাফসা হানিফ বায়না সূত্রে মালিকানার সাইনবোর্ড টাঙিয়ে দেয়। ভুক্তভোগী বায়েজিদ থানায় নিজের যান ও মাল রক্ষায় জিডি করেন, আর আদালত সেই জিডির প্রেক্ষিতে তদন্তের নির্দেশ দিলেও বায়েজিদ থানার তদন্ত কর্মকর্তা যখন ধীর গতিতে তদন্ত করছিল, তখন আবারও রাতের আধারে সন্ত্রাসী বাহিনী এসে হামলা চালিয়ে জমি থেকে খুঁটি তুলে নিয়ে যায়।
নাম উজ্জ্বল কুমার দেওয়ানজি, আমি অত্র এলাকার ছেলে, জন্মসূত্রে আমি এখানে। এই জায়গাটা আমি আজকে নিয়েছি প্রায় সাত আট বছর আগে এবং বিভিন্ন মুরসিজন থেকে আমি তাদের থেকে রেজিস্ট্রি নিয়ে এবং বিএসটিএস করে আসি। এবং এর পাশাপাশি যখন এটা নেওয়ার পরে এর পাশের দাগ এটা হচ্ছে যে আপনার বিএস দাগ হচ্ছে যে তেতাল্লিশ একাত্তর এবং তেতাল্লিশ তিয়াত্তর। সে যে দেখছেন সে ওর নাম হানিফ আলী। সে হানিফ আলী একটা সাইনবোর্ড গাড়ি দিছে। হঠাৎ করে আমি বিএসটিএস যখন নিয়ে যখন আমি সব কিছু ঠিক করলাম, সে যখন জানতে পারছে সে আমার প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য সে হঠাৎ করে এসে বায়নায় নিয়েছে বলে সে এখানে আমার এখানে মানে আমাকে না জানিয়ে রাতের আধারে লোকজন নিয়ে এসে সেখানে সে সাইনবোর্ড গাড়ি দেয়। ওর নাম হচ্ছে যে হানিফ আলী এবং ওর সাথে ওর সার্বক্ষণিক তাকে ওর সাথে দুজন ছেলেকে আমি মানে পরিচয় পাইছি, মোহাম্মদ তারেক। ওরা যখন হুমকি ধমকি এবং দেশীয় অস্ত্র নিয়ে যখন আসছে তখন আমি এটা জিডি করছি এবং কিশোর গ্যাং সন্ত্রাসী লোক দিয়ে সে চাচ্ছে যে তার এই জায়গাটাকে আত্মসাৎ করার জন্য। এবং সে এর ধারাবাহিকতায় আমার গেট নিয়ে যাওয়ার পরে যখন আমি কাজ করতে যাব সেখানে সে এরপরে রাত্রের দিন কাজে বাধা দিছে, লোকজন থেকে সে সময় নিছে, সময় নিয়ে ইন the mean time সে আমার পিলারগুলো তুলে নিয়ে গেছে রাতের আধারে। এবং এখানে প্রায় সময় ও মোটরসাইকেল দিয়ে লোকজন নিয়ে সে প্রায় সময় এখানে মহারা দেয় এবং ব্রবিতে প্রদর্শন করা। আমি খুবই আতঙ্কে আছি।
স্থানীয়দের অভিযোগ, একই চক্র আশেপাশে বিভিন্ন জনের সম্পদ ও ফসলি জমি পানির দরে বিক্রি করার ফাঁদ পেতেছে। নানান ভয়ভীতি দেখিয়ে ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছেন তারা।
এটা জোর জবরদস্তি রাতিয়ে দাবাল্লো দি আই জলবদ্ধতা গিয়ে পানি দিন পারে দূর দূর বা ইতালা ইতালা চাঁদাবাজি ইতাল ফল নপারে সারি নপারে ফল চাঁদাবাজি করে অস্ত্র শস্ত্র লইয়ে রাই হুমকি দিয়ে বাজি মারি ফেলাইব ডাইরেক্ট হয়তো মতর হাবল লইয়ে রাইছে আনি ফেলি এটা পনেরো বিশ জন আছিল মানুষটাকে সবসময় তো দুইশো অস্ত্র আছিল না আর কেটে হবে তিন ফুট তিন ফুট জায়গা দল করে ফেলি দল দল করে ফেলি আগা করা এই জায়গা দল বমি দশ হইতে।
আমাদের কিছু জায়গা আছে ওইখানে, ওইখানে হানিফ আলীর জোরজবস্তি ওইটা দখল করে রেখে দিছে। দখল করার পরে এটা রাতে হুমকি টুমকি দেয়, হুমকি দেওয়ার পরে দাবাল দিয়ে ফেলছে। দাবাল দেওয়ার পরে হচ্ছে যে মানুষকে জিম্মি করা, মানে কি মানুষের জায়গা দখল করে ও এগুলো মানুষকে হুমকি টুমকি দিয়ে মানে জায়গাগুলো নিয়ে ফেলা। ওর অনেক মানুষ আছে আরো, ওর সাথে ওর সিন্ডিকেটের আরো অনেক আছে, এগুলো তো আমরা চিনি না। ওর সাথে সবাই চলাফেরা করে, অস্ত্র টস্ত্র সহ নিয়ে আসে। আর ওর সন্ত্রাসী বাহিনী আছে, ওর সাথে এক গ্রুপ থাকে।
যার বিরুদ্ধে এত অভিযোগ, তিনি নিকট অতীতে আওয়ামী লীগের লোকজনের ছত্রছায়া থাকলেও এখন পরিবর্তিত পরিস্থিতিতে ভোল পাল্টেছেন। যদিও স্থানীয় রাজনৈতিক নেতারা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, তাদের দলের নাম ব্যবহার করে কেউ ভূমি দস্যুতা করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ জানিয়েছেন। এ বিষয়ে বায়েজিদ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জমিজমা সংক্রান্ত বিষয়ে পুলিশের আইনি সীমাবদ্ধতার কথা জানালেন। জমিতে জোরপূর্বক অনুপ্রবেশ ও খুঁটি তুলে নিয়ে যাওয়ার মতন কোনো ঘটনা ঘটেনি বলেই তিনি দাবি করেন।
কাছে তো ওই ওনাদের ভাইও আসছিল কালকে, উজ্জ্বল জুনিয়র উনিও আসছিল, তো পরস্পরের বিরুদ্ধেই পরস্পরের আলী নামে, হ্যাঁ, কারোর কথা তো আমরা শুনিনি। ওই জিডি তদন্ত, এটা তো আপনাকে বলেছি যে ওটা তদন্ত করে আইনগত ব্যবস্থা আমরা তদন্ত যদি সত্যতা পাওয়া যায় ওনার বিরুদ্ধে রিপোর্ট দেওয়া হবে, আর সত্যতা না পাওয়া গেলে ওইটাও যথারীতি তদন্ত করে আমরা যেটা সত্যতা পাই বা মিথ্যা যেটাই হোক, সত্য হইলে সত্য, মিথ্যা হইলে মিথ্যা।
উজ্জ্বল দেওয়ানজি করছে। জি, এখন এখন আমি জি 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 ব্যবস্থা নেবেন, ব্যবস্থা নেবেন, ক্যান্সেল হয়ে যাবে।
ভাই ভাই সম্পত্তি সীমানা বিরোধের কথা বললেও উক্ত জায়গা হানিফ আলীর নামে সাইনবোর্ড দেখা গেছে। এ বিষয়ে বিজ্ঞ আইনজীবী জানান, জমি সংক্রান্ত বিরোধ দেখিয়ে থানা পুলিশের দায়িত্ব এড়ানোর সুযোগ নেই।
ব্যক্তি উজ্জ্বল দেওয়ানজি উনি ওই জিডি করার পরও থানা পুলিশ এখন যখন ওনার জায়গাতে ওনারা গিয়ে দখল করতে চাচ্ছে, শান্তি শৃঙ্খলা ভঙ্গ করতে চাচ্ছে, উনি যখন বাধা দিচ্ছে, ওনার জানমালের ক্ষতি হচ্ছে, তাহলে অবশ্যই থানা পুলিশের দায়িত্ব। থানা পুলিশকে কোর্টে হয়তো বলে আপনি দেওয়ানি বিচার করতে পারবেন না, এখানে আপনি ফৌজদারি বিচার করতে পারেন না, থানা বিচার করার ক্ষমতা নেই, কিন্তু থানা শান্তি শৃঙ্খলা ভঙ্গ রক্ষা করার সর্বোচ্চ ক্ষমতাধারী ওনারা। কোন একটা শান্তি শৃঙ্খলা ভঙ্গ হবে পুলিশকে অবশ্যই যেতে হবে, কোন একটা অপরাধ হচ্ছে পুলিশকে যেতে হবে। পুলিশ তার দায়িত্ব এড়াতে পারে না। পুলিশের যদি দায়িত্ব হারায় তাহলে সেও একজন অপরাধী। আরেকজন ব্যক্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওনার সম্পত্তি ক্ষতি হচ্ছে, ওনার জায়গা দখল হয়ে যাচ্ছে আরেকজনের কাছে যার কোনো অধিকারই নেই, তাহলে ওইখানে পুলিশও ওই সমান অপরাধে অপরাধী। ফৌজদারি কার্যবিধি আইনের চারশো সাতাশ ধারায় ওনার সম্পত্তি আপনার যে ভাঙছে ওটার জন্য ক্ষতিপূরণের চারশো সাতাশ ধারায় যেতে পারবে, এবং যদি ওনার সম্পত্তি নিয়ে যায় তাহলে তিনশো উনআশি ধারায় যেটা চুরির অভিযোগ ওইটাতে আসবে।
এবং যদি তৃতীয় পক্ষ যদি ওই জায়গায় যায়, তাহলে সরকারের যে নিয়ম, এই নতুন আইন আসছে ভূমি প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ সালের আইন, ওই আইনের চার ধারায় সাবসেকশন একের সাতটি উপধারা আছে। ওই উপধারার মধ্যে যদি অন্য সম্পত্তিতে কেউ যদি অনধিকার নিজের বলে দাবি করে বা অন্য তার যাওয়া যাইতে বাধা বাধা করে, তাহলে সাত বছরের সাজা আছে। এবং এই প্রত্যেকটা দ্বারা ওনার প্রত্যেকটা ব্যক্তি অপরাধী হবেন। এখানে তার পুলিশ যে থানা, বায়েজিদ থানা বলেন, ওনারা দায়ী এড়াতে পারেন না।
এসব বিষয়ে জানতে অভিযুক্ত হাসান আলী প্রকাশ হাফসা হানিফের মুঠোফোনে যোগাযোগ করা হলে তার ফোন বন্ধ পাওয়া যায়। সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় আনবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী পরিবারের। Desk report, news Bangla, Chattogram.